একজন ভাই একটা কম্পিউটার দোকান দেবে, স্টুডিও সিস্টেম। তো তার জন্য ওই ভাইটি আমার কাছে সাজেশন চাইছে যে ভাই আমি একটা স্টুডিও দিতে চাচ্ছি, তো দোকানটা কিভাবে সাজালে গোছালে ভালো হয়। তো মূলত ভিডিওটি তার জন্যই। তো যারা এরকম ছোটখাটো দোকান দিতে চান তারাও ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, তাদের জন্য অনেক উপকার হবে। আপনি প্রথম অবস্থায় একটি পিসি কিনতে হবে, ডেস্কটপ কিনেন। আপনি ডেস্কটপ কিনলেই ভালো হবে, এটাতে আপনার কাজটা অনেক ফাস্ট হয়। পিসি কেনার পরে হলো আপনি অ্যাডোব ফটোশপ CS8 যেটা আছে, এটা দিয়ে কাজটা আপনি অনেক সুবিধা পাবেন, এটা দিয়ে কাজ করা অনেক সুবিধা আছে। তারপরে আপনি একটা প্রিন্টার কিনতে হবে দোকানের জন্য, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এখন আপনি প্রিন্টার যে কিনবেন, এখন কোন প্রিন্টারটা কিনলে ভালো হবে? এখন আপনার প্রিন্টার কিনতে হবে অল ইন ওয়ান যে প্রিন্টারটা আছে, সেই অল ইন ওয়ান প্রিন্টারটা কিনতে হবে। এটা হলো আপনার ক্যাননের একটা প্রিন্টার আছে, যে প্রিন্টারটা খুবই ভালো সার্ভিস দিচ্ছে, ক্যানন 2010। এটা দিয়ে আপনি ছবি প্রিন্ট করলে অনেক ভালো হচ্ছে। তারপর আপনি ফটোকপি যে করবেন, ফটোকপিটা অনেক ক্লিয়ার হচ্ছে। তার মানে আপনি ক্যানন 2010 যেটা আছে, আপনি এই ক্যানন 2010 প্রিন্টারটা নেবেন। তো ডেস্কটপ হয়ে গেল, একটা প্রিন্টার হয়ে গেল, দোকানের জন্য ভালো একটি টেবিল লাগবে, যেই টেবিলের মাঝে আপনার এই ডেস্কটপটা প্লাস প্রিন্টারটা পাশাপাশি বসানো যাবে। তারপরে আপনার একটা দোকানের জন্য মোটামুটি একটা লেমিনেটিং মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু অনেকে ভোটার হয়েছে, নতুন ভোটার হয়েছে, এনআইডি কার্ড উঠাবে। এখন এনআইডি কার্ড উঠালে তো সেটা আপনার লেমিনেটিং করে দিতে হবে। তার জন্য আপনি একটা লেমিনেটিং মেশিন কিনবেন 3000 থেকে 3500 টাকার ভিতরে। আর প্রিন্টার মেশিনটা যে নিচ্ছেন, প্রিন্টার মেশিনটা আপনার 15,000 থেকে 16,000 টাকার ভিতরেই দাম আছে, সেটা আপনি দামাদামি করে সেটা আপনি নিতে পারেন, সমস্যা নেই, এটা ভালো হবে। তারপরে হলে গিয়ে আপনি দোকানটি সুন্দর করে সাজাবেন, গুছাবেন। তারপর আপনি স্টুডিওর যে ইয়াগুলা আছে, সিএস ফটোশপ, এই ফটোশপটার কাজটা আপনি যদিও তেমনটা না পারেন, প্রথম অবস্থায় আপনি নিজের যে ছবিগুলো আছে, আপনি নিজের ছবিগুলো দিয়েই এডিট করে শিখবেন। তারপরে ফেসবুক আপনার ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, আপনি ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারেন যে একটা ছবি কিভাবে কাটিং করে সেটাকে পাসপোর্ট সাইজ করা হয়। তারপরও আপনি যদি না বুঝেন, আমি পরবর্তীতে এই ভিডিওটি বানিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখে শিখতে পারবেন। আপনি এভাবেই একটি দোকান সুন্দর করে গুছাতে পারেন। তো প্রথম অবস্থায় আপনি একটি ডেস্কটপ নেবেন, তারপরে হলে গিয়ে একটি প্রিন্টার নেবেন, একটি লেমিনেটিং মেশিন নেবেন। এই তিনটা আপনার দোকানের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর যে জায়গাটায় আপনি ছবি উঠাইতে চাইতেছেন সেটার ব্যাকগ্রাউন্ড পিছনে হলো গিয়ে একটা এই হলুদ কাপড় বা নীল কাপড় দিয়ে দিবেন। কাপড় দেওয়ার পরে ওইখানে আপনি মোবাইল দিয়ে ছবি উঠাতে পারেন, সমস্যা নেই, কারণ এখন মোবাইলের ছবি অনেক ভালো হয়, মোবাইল দিয়ে আপনি ছবি উঠাইতে পারবেন। ওই ব্যাকগ্রাউন্ডটা নীল দিলে সুবিধা হয় কি, আপনি ছবিটা যখন কাটিং করবেন, পাসপোর্ট সাইজ যখন কাটিংটা করবেন তখন এখানে একটা ম্যাজিক টুল আছে ফটোশপে, ম্যাজিক টুলটা দিয়ে ওই একটা ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড ফুল রিমুভ করা যায়। এই জন্য আপনি ব্যাকগ্রাউন্ডটা একটা নীল কাপড় দিয়ে দিবেন, এটা আপনার সুবিধার জন্য বলছি। তো পরের ভিডিওতে আমি অবশ্যই আরো ভালো কিছু সাজেশন করব। আপনি আমাকে জানাবেন যে আপনি কোন কোন কাজটি পারতেছেন না, বুঝতেছেন না, সেই বিষয়ে আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাকে ভাই আরো ভালো সাজেশন দিতে পারবো। তো আপনি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে যারা আরো নতুন দোকান দিতে যাচ্ছে ওই ভাইয়ের যেন ভিডিওটা দেখে একটু উপকার হয়। ধন্যবাদ।